আলামিন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে বরকতময় মজলিস আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। বাইতুল আমান জামে মসজিদ কর্তৃক আয়োজিত এলাকার যুব সমাজের উদ্যোগে আজকের এই দ্বিতীয় বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামা ইকরাম, মঞ্চ উপবিষ্ট হাজার হাজার সদস্য সেরেতা, আমার মাথার মুকুট সেরেতা আলেম বিন্দু হযরত উলামা ইকরাম এবং মঞ্চ মঞ্চে উপবিষ্ট আমার স্নেহের কচিকাঁচা ছোট ভাইয়েরা, সর্বোপরি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে সুস্থ রেখে এই ফিতনা ফাসাদের যুগে আল্লাহ পাকের বাগানে, নবীর বাগানে দ্বীনি আলোচনা শোনার নিয়ত করে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছে। সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। পর্দার অন্তরালে যে সকল মা বোনেরা আমাদের কথা শুনছেন সকলকে আমার হৃদয় অন্তর থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতের উপরে বিশেষ কিছু কথা বলার চেষ্টা করব, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আজকে যেরকম একটা ইসলামী মহাসম্মেলন করতেছে, আজকে যেরকম একটা ইসলামী মহাসম্মেলন এই বাইতুল আমান জামে মসজিদ কর্তৃক যুব সমাজে লোকেরা আয়োজন করতেছে, এই যে এত সুন্দর একটা ইসলামী মহাসম্মেলন উপহার দিল, তদরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটি জান্নাতের মধ্যে একটি ইসলামী মহাসম্মেলন করবে। এবার আল্লাহ আল্লাহ তাআলা ইসলামী মহাসম্মেলন করবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া হয়, ও ফেরেশতারা, আমি ইসলামী মহাসম্মেলন করব। এবার এবার ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়া হয়, ও আল্লাহ, ইসলামী মহাসম্মেলন করতে হলে স্টেজ প্যান্ডেল লাগে, কিভাবে কি করব, স্টেজ প্যান্ডেল কি করব? এবার আল্লাহ তাআলা কয়, স্টেজ প্যান্ডেল আমি আল্লাহর নূর দিয়া বানাবো। সুবহানাল্লাহ। স্টেজ প্যান্ডেল আমি আল্লাহর নূর দিয়ে তৈরি করো। এবার আল্লাহ তাআলা বলে, এবার আল্লাহ তাআলা বলে ফেরেশতারা স্টেজ ফ্রেন্ডে আমার নূর দিয়ে তৈরি করো। এবার ফেরেশতারা ডাক দিয়া বল, হে মালিক, হে মালিক, মাহফিল করতে বক্তা লাগে, আপনি বক্তা কোথায় পাবেন? আল্লাহ তাআলা বলে আমি বিশেষ বক্তা হিসেবে দাওয়াত দিব দাউদ পয়গম্বরকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিব নবীদের নবী, আখিরি নবী, সাইয়্যিদুস সাকলাইন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন ওয়াল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন দুনিয়াতেও প্রধান, তিনি আখিরাতেও প্রধান। সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা বলতেছে, হে মালিক, সভাপতি কাকে দিব, সভাপতি কাকে দিব? এবার এবার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, সভাপতি স্বয়ং আমি আল্লাহ দায়িত্ব পালন করব। সুবহানাল্লাহ, দায়িত্ব পালন করব। এবার এবার আল্লাহ তাআলা প্রধান বক্তা বিশেষ বক্তা বসা। এবার প্রধান বক্তা বিশেষ বক্তা, জান্নাতের ভিতরে সমস্ত পয়গম্বররা থাকবে শ্রোতা হিসাবে, আর দাউদ পয়গম্বর আর আমাদের নবী থাকবেন বক্তা হিসাবে। দাম কম না বেশি? দাম বেশি। আমাদের নবী আর দাউদ পয়গম্বর থাকবেন বক্তা হিসাবে। আর জান্নাতের ভিতরে সমস্ত পয়গম্বররা থাকবেন শ্রোতা হিসাবে। এবার সভাপতি এখনো আসে নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতের নিচ থেকে একটা বাতাস ছেড়ে দিবে, মিষ্টি আম্বরের বাতাস, বড় গ্রান গোলাপ জলের মতো ছিঁড়ে ছড়াই দিবে। এবার আল্লাহ তাআলা জান্নাতের সামনে এসে একটা ছোট্ট পর্দা থাকবে, ওই পর্দাটা ছড়াই দিবে। আর আমার বান্দাদেরকে উদ্দেশ্য করে একটা সালাম বাড়ে দিবে। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। এবার আল্লাহ তাআলা বান্দাদেরকে সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহ বান্দারে সালাম দিবে গো, বান্দা আশ্চর্য হয়ে যাবে, আয় হায়, কার গোলামি করলাম, কার কি আমারে বানাইলো, ওই মালিক যেদিন সামনে আসবে, এইরকম নিয়ামত আল্লাহ দুনিয়াতে আর কোন নিয়ামত তৈরি রাখছে না। এবার এবার আল্লাহ তাআলা অনুষ্ঠান শুরু করার জন্য দাউদ পয়গম্বরকে ডাক দিবে, দাউদ কইরে অনুষ্ঠান শুরু করে দে। দাউদ কিন্তু কোরআনের হাফেজ না, আল্লাহ যখন বলবে ইকরা, সাথে সাথে কোরআনের হাফেজ হয়ে যাবে। এবার আল্লাহ যখন বলবে কুন ফায়া কুন হয়ে যাবে। এবার এবার আল্লাহ তাআলা দাউদকে যখন কোরআনের হাফেজ বানিয়ে দিবে, দাউদ তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া সূরা মুজাম্মিল থেকে তেলাওয়াত করবে। দাউদ পড়বে, দাউদের একটা কণ্ঠ থেকে সত্তর রকমের আওয়াজ বাহির হইতে থাকবে। সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ ঘোষণা দেয়, দাউদ রে থাম থাম, প্রধান বক্তা রয়ে গেছে। এবার মালিকরা একটাই শব্দ বলতে থাকবে, বান্দার একটাই শব্দ মুখ উচ্চারণ করবে, মালিক রে মজাই লাগে, কোরআন তেলাওয়াত বন্ধ করেন না, করেন না, করেন না, মজাই লাগে। এবার আমার আল্লাহ ঘোষণা দিবে, বান্দারে থাম থাম, লাফাইস না, লাফাইস না বান্দা থাম। দাউদ পয়গম্বর কোরআনের জন্য রক্ত ঝরায় নাই, দাউদ পয়গম্বর উহুদে ময়দানে রক্ত ঝরায় নাই, আমার বন্ধু কোরআনের জন্য মাইর খাইছে। আজকে আমি আমার বন্ধুরা সম্মান দিয়া প্রধান বক্তা বানায় দিলাম। ও বন্ধু কই গো, আপনি একটু তেলাওয়াত কইরা আপনার গুনাহগার উম্মতরে শোনায় দে। সেদিন মায়ের নবী রহমাতুল লিল আলামিন সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করবে, আল্লাহর নবী পড়বে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। সেদিন সেদিন মায়া নবী রহমাতুল আলামিন তেলাওয়াত শুনে জান্নাতের মানুষগুলো হেলতে থাকবে, দুলতে থাকবে, আর মুখে শুধু একটাই উচ্চারণ করবে, মালিক কোরআন তেলাওয়াত বন্ধ কইরেন না, কইরেন না, মজাই লাগে গো, মজাই লাগে। এবার এবার আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার বান্দারা, প্রধান বক্তার কণ্ঠ শুই না পাগল হয়ে গেলি, দাউদ পয়গম্বরের কণ্ঠ শুই না তোমরা পাগল হয়ে গেলা। ও বান্দা, এর থেকে আরো মজার তেলাওয়াত কি তোমরা শুনতে চাও? আল্লাহু আকবার। বান্দাগুলি ডাক দিয়ে বললেন, মালিক, এর থেকে আরো মজা কেমনে হয়? এবার আমার আল্লাহ ঘোষণা দিবে, এ বান্দা, জীবন ভর শুনেছিস আমি আল্লাহ মানুষের কণ্ঠ দেই, এবার আমি আল্লাহ মানুষের কণ্ঠ দেই, কণ্ঠ দেই, কণ্ঠ দেই, এবার আমি আল্লাহর কণ্ঠটা তোরা শুনতে যাচ্ছিস। সেদিন আমার আল্লাহ সূরা রহমান থেকে তেলাওয়াত করবে, আমরা পড়ি আর রহমান আল্লামাল কোরআন। সেদিন মাওলা পড়বে আমার রহমান, আল্লাহ বলবে আনা রহমান আল্লামাল কুরআন, আনা রহমান আল্লামাল কুরআন। মাওলার কোরআন তেলাওয়াতে দিদারে মানুষগুলো মুগ্ধ। মাওলার কোরআন তেলাওয়াতে আর দিদারে মানুষগুলার এক হাজার, এক লক্ষ, দুই লক্ষ, বিশ বছর নয়, মাওলার কোরআন তেলাওয়াতে কোটি কোটি বছর পর্যন্ত মানুষের কোনো হুঁশ থাকবে না। মোহতারাম হাজরিন, আজকে আমি যতটুকু আলোচনা করেছি আল্লাহ পাক সেই মোতাবেক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওমা আলাইনা ইলাল বালাগ।